পরিবর্তন নয়, পাটলিপুত্রের নিশ্চিত জয় এনডিএ জোটের। ম্যাজিক ফিগারে ছাপিয়ে বহুদূর পৌঁছে গিয়েছে এনডিএ, ধারে কাছেই নেই আরজেডি, কংগ্রেস, বামেদের মহাগঠবন্ধন। কার্যত হাতে হ্যারিকেন দশা, দুশোটিরও বেশি আসনে এগিয়ে এনডিএ শিবির, চল্লিশ পার করতে পারেনি মহাগঠবন্ধন। প্রত্যাশা মতোই বিহার নির্বাচনের ফলাফলে গেরুয়া ঝড়। এসআইআর সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করলেও জনমানসে দাগ কাটতে পারেনি মহাগঠবন্ধন। কার্যত ধূলিসাৎ বিরোধী শিবির। ভোটার তালিকার নিবিড় সংশোধনের পর প্রথম ভোট হলো বিহারে। মগধভূমে দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে মোট ভোটদান হয়েছে ছেষট্টি দশমিক একানব্বই শতাংশ, যা উনিশশো একান্ন সালের প্রথম বিধানসভা নির্বাচনের পর সর্বোচ্চ। দু হাজার কুড়ি সালে ভোটদানের হার ছিল ছাপ্পান্ন দশমিক তিরানব্বই শতাংশ। এবার মহিলা ভোটারদের ভোটদানের হার ছিল একাত্তর দশমিক ছয় শতাংশ, পুরুষ ভোটারদের বাষট্টি দশমিক আট শতাংশ এর তুলনায় অনেক বেশি। বিহারের ভোটে ইতিহাসে পুরুষদের এত গোল আগেও কখনো দেননি মহিলারা। দুই দফায় নির্বাচনের প্রথম দফায় ভোটদানের হার পঁয়ষট্টি দশমিক শূন্য আট শতাংশ, দ্বিতীয় দফায় আটষট্টি দশমিক ছিয়াত্তর শতাংশ। দু হাজার চোদ্দ সালে প্রথমবার লোকসভা ভোটে জিতে আসার পর বিহারে মহাজোটের কাছে পরাস্ত হয়েছিল এনডিএ। গত বছর তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে এনডিএ। এবারে বিহারের কুর্সি শেষমেশ ধরে রাখল তারা। মগধভূমে জয় নিশ্চিত হতেই সমাজ মাধ্যমে পোস্টে বিহারবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিনন্দন বার্তায় প্রধানমন্ত্রী লেখেন, সুশাসন, বিকাশ, জনকল্যাণ এবং সামাজিক ন্যায় বিচারের জয় হয়েছে। বিহারের শাসক জোটের এই সাফল্যকে ঐতিহাসিক ও অভূতপূর্ব বলে ব্যাখ্যা করেছেন তিনি। মোদীর কথায়, মানুষের এই রায় সাধারণ জনতার সেবা করার এবং বিহারের জন্য নতুন সংকল্পের কাজ করার শক্তি দেবে। এদিকে বিহারবাসীকে অভিনন্দন জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি লেখেন, বিহারের জনতার প্রতিটি ভোট অনুপ্রবেশকারী এবং তাদের প্রশ্রয়দাতাদের বিরুদ্ধে মোদী সরকারের নীতির প্রতি আস্থার প্রতীক। ভোট ব্যাংকের স্বার্থে যারা অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেন তাদের যোগ্য জবাব দিয়েছে জনতা। Bureau report, Samay Kolkata.